আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। টেংরাটিলা বিস্ফোরণের $42 বিলিয়ন ক্ষতিপূরণ পাচ্ছে বাংলাদেশ, আন্তর্জাতিক আদালতের রায়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে টেংরাটিলা গ্যাসক্ষেত্র বিস্ফোরণে ক্ষতিপূরণ পাচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক আদালতের রায়ে 42 মিলিয়ন মার্কিন ডলার দিতে হবে কানাডিয়ান এই প্রতিষ্ঠানকে, বাংলাদেশকে দিতে হবে বলে আন্তর্জাতিক আদালত নির্দেশ দিয়েছে। আজ আন্তর্জাতিক আদালত থেকে এ বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। কানাডিয়ান প্রতিষ্ঠান নাইকোকে এই পরিমাণ অর্থ বাংলাদেশকে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এরপর জানাবো, শেরপুরের ঘটনায় নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড প্রশ্নবিদ্ধ হয়েছে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিএনপির সন্ত্রাসীদের হামলায় যেভাবে জামাত ইসলামের নেতাকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের আমলেও এমন ঘটনা বিরল। বিএনপি এত হিংস্র, এদেশের জনগণ তাদেরকে দেখে নেবে আগামী 12 তারিখ। এদিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দিতে হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে, সেজন্য আমাদের সবাইকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। ভোটের হিসাব নিতে হবে, কেউ যেন ভোটের মাঠে কোনো দুর্নীতি করতে না পারে সেজন্য নেতাকর্মীদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন তারেক রহমান। এবারে জানাবো, চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি বৈধ বলছে হাইকোর্ট। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা নিয়ে জারি করা রুল খারিজ করে দিয়েছে হাইকোর্ট। ফলে এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে বিদেশি কোম্পানির চুক্তি সম্পাদনে আর কোনো আইনগত বাধা রইল না। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে কাদের পক্ষে থাকবে যুক্তরাষ্ট্র, জানালেন রাষ্ট্রদূত। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো পক্ষ নেবে না। বাংলাদেশের জনগণ যে সরকার নির্বাচিত করবে যুক্তরাষ্ট্র তার সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। আজ যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন এসব কথা জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। টেংরাটিলা বিস্ফোরণের ৪২ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ পাচ্ছে বাংলাদেশ, আন্তর্জাতিক আদালতের রায়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে টেংরাটিলা গ্যাসক্ষেত্র বিস্ফোরণের ক্ষতিপূরণ পাচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক আদালতের রায়ে ৪২ বিলিয়ন মার্কিন ডলার দিতে হবে কানাডিয়ান প্রতিষ্ঠান নাইকোকে। যুক্তরাষ্ট্রভিত্তিক International Centre for Settlement of Investment Dispute ICSID tribunal এই অর্থ বাংলাদেশকে প্রদানের নির্দেশ দিয়েছে। এই অর্থ বাংলাদেশকে প্রদানের নির্দেশনা দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল সেন্টার ফর সেটেলমেন্ট। সুনামগঞ্জের ছাতকে টেংরাটিলা গ্যাস ক্ষেত্রটি ১৯৫৯ সালে আবিষ্কৃত হয়। পরে ৬ বছর কূপ খননের মাধ্যমে ১৯০০ মিটার থেকে ১৯৭৫ মিটারের মধ্যে ৯টি গ্যাস স্তর শনাক্ত করা হয়, যেখান থেকে উত্তোলিত গ্যাস ছাতক সিমেন্ট ও পেপার মিলের জন্য সরবরাহ করা হতো। প্রায় ২৬.৪৬ বিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলনের পর কূপে পানি উঠে আসায় তা বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘদিন বন্ধ থাকার পর ২০০৩ সালে গ্যাস অনুসন্ধানের জন্য গ্যাস ক্ষেত্রটিকে নাইকোর কাছে হস্তান্তর করা হয়। খনন কাজ শুরুর ২০০৫ সালের ৭ জানুয়ারি ২৪শে জুন গ্যাস ক্ষেত্রের পরপর দুটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে গ্যাস ক্ষেত্রের মজুদ গ্যাস পুড়ে যায় এবং আশপাশের স্থাপনা ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ ঘটনায় পেট্রোবাংলা নাইকোর কাছে ৭৪৬ কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করলেও প্রতিষ্ঠানটি তা দিতে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে ২০০৭ সালে স্থানীয় নিম্ন আদালতে মামলা করে পেট্রোবাংলা। নাইকোর ফেনী গ্যাস ক্ষেত্রের গ্যাস বিল পরিশোধ বন্ধ করে দেওয়া হয়। হাইকোর্ট বাংলাদেশে থাকা নাইকোর সব সম্পদ বাজেয়াপ্ত এবং সম্পাদিত চুক্তি বাতিলের নির্দেশ দেয়। পরে বিষয়টি সুপ্রিম কোর্টে গেলে সেখানেও বাংলাদেশের পক্ষে রায় আসে। তবে আটকে রাখা গ্যাস বিল এবং ক্ষতিপূরণ না দেওয়ার অভিযোগে নাইকো ২০১০ সালে ইকসিডে দুটি মামলা করে। এর মধ্যে ১৪ সালে এই রায়কে ইকসিডে পেট্রোবাংলাকে ফেনী গ্যাস ক্ষেত্রের পাওনা পরিশোধের নির্দেশ দেওয়া হয়। ২০১৬ সালে নাইকোর বিরুদ্ধে ৯,২৫০ কোটি টাকা বা ১১৭ কোটি মার্কিন ডলার ক্ষতিপূরণের দাবি করে ইকসিডে মামলা করে বাপেক। সেই মামলা চূড়ান্ত আদেশের ক্ষতিপূরণের নির্দেশ এল অবশেষে। শেরপুরের ঘটনায় নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড প্রশ্নবিদ্ধ হয়েছে বললেন জামাতের আমির। শেরপুরে বিএনপি হামলা করে জামাতের সেক্রেটারিকে হত্যা করেছে। এই ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থায় বিরাজ করছে। সবাই বলছে যে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা ইতিমধ্যেই এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। তবে এখন পর্যন্ত আসলে বলতে গেলে নতুন করে আবার বাংলাদেশে এই বিষয়গুলো সামনে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলছেন সেখানেই নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে। সেখানে একজন নেতাকে দাওয়াত করে নিয়ে তারপর তার উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলা এবং হত্যার ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে বিএনপির সন্ত্রাসীরা, এদের বিরুদ্ধে সরকারকে এখনই গুরুতরভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু এখন পর্যন্ত জামাত ইসলামের এই নেতাকে হত্যার পর বিএনপির বিরুদ্ধে এখন পর্যন্ত বড় ধরনের কোনো অ্যাকশন নিতে দেখা যায়নি সরকারকে। সুতরাং এখান থেকেই স্পষ্ট হওয়া যায় যে এই বিষয়গুলো মূলত আসলে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা অনেকটা অসহায়ের মধ্যে পড়েছে। তাই নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়নি সে বিষয়টি জামাতের আমির আজ স্পষ্ট করলেন। নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দিতে হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা নির্বাচনকে নস্যাৎ করতে চায় তাদের ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। তিনি বলেন, একটি গোষ্ঠী রয়েছে যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে রুখে দিতে চায়, যারা ষড়যন্ত্র করতে চায়। এদের কোনো ষড়যন্ত্রই যেন বাস্তবায়ন না হয় সেজন্য নেতাকর্মীদেরকে মাঠে থাকতে হবে বলে জানিয়েছেন তারেক রহমান। তারেক রহমান আরও মনে করেন, নতুন বাংলাদেশকে গড়ে তুলতে হলে আমাদেরকে অবশ্যই আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। পুরো বাংলাদেশটাকে নতুন করে সাজাতে হবে বলে জানিয়েছেন তিনি। তাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আবার বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি। আগামীতে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে সবাইকে নিয়ে একটি সুষ্ঠু ও সুন্দর বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চাই বলে জানিয়েছেন তিনি। তাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে কাজ করতে হবে। সরকার মনে করে এবারের জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে, কিন্তু বিএনপি ও জামাত ইসলাম যার যার মতো করে তারা দল গোছাচ্ছে এবং বিভিন্ন জায়গায় যে সহিংসতার ঘটনা ঘটছে এর জন্য কোনো বিএনপি কোনোভাবে দায় এড়াতে পারে না বলে সরকার মনে করছে। আজ শেরপুরে এই জামাত ইসলামের নেতাকে হত্যা করে বিএনপি এই ঘটনার পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে এর দায় কোনোভাবেই বিএনপি এড়াতে পারে না, অবশ্যই তাদেরকে এজন্য দায়ভার নিতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি বৈধ বলছে হাইকোর্ট। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া বৈধতা নিয়ে জারি করা রুল খারিজ করে দিয়েছে হাইকোর্ট। ফলে এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে বিদেশি কোম্পানির চুক্তি সম্পাদনের আর কোনো আইনগত বাধা রইল না বলে নিশ্চিত করা হয়েছে। এই কর্মকাণ্ড অবশ্যই বৈধ বলে জানিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের পক্ষ থেকে আজ এসব বিষয় নিয়ে রুলের নিষ্পত্তির বিষয়টি পুরোপুরিভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে যারাই এই রুলটি করেছিল তাদের রুলটি অবৈধ। এজন্য এই মর্মে হাইকোর্ট এই রুলটি খারিজ করে দিয়েছে এবং হাইকোর্টের পক্ষ থেকে নতুন করে নির্দেশনা জারি করা হয়েছে যে সরকার যে কাজটি করেছে সেটি পুরোপুরি বৈধ, এই ব্যাপারটি নিয়ে কোনো ডাউট নেই। কেউ যেন এই ধরনের বিষয় নিয়ে আগামীতে আবার কোনো ধরনের ডাউট সৃষ্টি না করে সেই বিষয়টি দেখতে হবে। নিউমুরিং টার্মিনালটি বিদেশিদের হাতে গেলেও বাংলাদেশের নিরাপত্তার জন্য কোনো ঝুঁকি তৈরি করবে না বলে হাইকোর্ট থেকে আদেশের মধ্য দিয়ে পুরো বিষয়টিকে আবারও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো। এখন নতুন করে এসব বিষয় নিয়ে কেউ যদি বিভ্রান্তিকর তথ্য ছড়ায় তাহলে তার জন্য সরকার কোনোভাবেই দায়ী নয়।